ভয়াবহ অগ্নিকাণ্ডে সব হারালো বড়খলার এক অসহায় পরিবার। সোমবার গভীর রাতে প্রথম খণ্ডের বাসিন্দা কল্যাণ মালাকারের বাড়িতে আচমকা আগুন লেগে মুহূর্তের মধ্যে গোটা বসতবাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ভাগ্যক্রমে রক্ষা পেল আশপাশের আরও দুটি বাড়ি। 5 মিনিটের দূরত্বেও পৌঁছতে চরম ব্যর্থ দমকল। স্থানীয়দের এমন অভিযোগ। স্থানীয়রা অভিযোগ করেন, দ্রুত বড়খোলা থানায় খবর দেওয়া হলেও অগ্নি নির্বাপক ইঞ্জিন পৌঁছতে অস্বাভাবিক দেরি করেছে। ততক্ষণে স্থানীয়রাই প্রাণপণে লড়াই করে আগুন নিয়ন্ত্রণে আনেন, কিন্তু মালাকার পরিবারটি ততক্ষণে সর্বশান্ত। দেখা যায়, ঘটনাস্থল থেকে বড়খোলা থানার দূরত্ব মাত্র 5 মিনিটের রাস্তা। দমকলের এই চরম গাফিলতিতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। উত্তেজিত জনতা এরপর দেরিতে পৌঁছানো দমকল বাহিনীকে ঘটনাস্থল থেকে ফিরিয়ে দেন। সময় মতো ইঞ্জিন এলে এত বড় ক্ষতি হতো না। দমকলের দায়িত্ব জ্ঞানহীনতার চরম মূল্য দিতে হলো মালাকার পরিবারকে। স্থানীয় মাসুক আহমেদ লস্কর সহ অনেকেই এই ঘটনার তীব্র ধিক্কার ও ক্ষোভ প্রকাশ করেছেন। অসহায় কল্যাণ মালাকার পরিবারকে দ্রুত সরকারি সাহায্য দেওয়ার জন্য জেলা প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন স্থানীয়রা।
এই সমস্ত জিনিস যেটা চলতেছে, এটার মানে পরিবর্তন হইতে লাগবো। এরকম করার পরে এত টাকা ইনভেস্ট করিয়া এখানে fire brigade station, বহুত মানুষে কষ্ট করিয়া এখানে বহুত দাবি দেওয়া করতে করতে গিয়ে।
খার ঘর জ্বলছে?
হ্যাঁ,
খার ঘরটা জ্বলছে? ঘরটা কার?
এটা হইল গিয়া কল্যাণ মালাকার, কল্যাণ মালাকারের ঘর, একদম মেইন রোডের পাশের ঘর, যেখানে কোনো অসুবিধা নাই। Fire brigade station এখান থেকে ম্যাক্সিমাম 400 মিটার দূর হইব। কিন্তু দুইটা ঘর, তার গরু বাছুর যা আছে কইতে পারি আর না। এখন পর্যন্ত পাবলিকে তো টুকটাক যেটা রয়েছে নিবার রেস্কিউ, মানুষগুলা রেস্কিউ হয়েছে, কিন্তু মালপত্র কিচ্ছু রেস্কিউ না, সর্বস্ব সে নেহাত গরিব মানুষ।